Good evening everyone. আমরা ভারতের প্রথম এই ক্যাপশানের আন্ডারে বেশ কিছু Current affairs কিন্তু এর আগের ক্লাসে আমরা করেছি এবং আমি তখনই তোমাদেরকে বলেছিলাম যে এই ক্যাপশানের আন্ডারে আমরা আরও কয়েকটা পার্টে আরও বেশ কিছু ইম্পর্ট্যান্ট Current affairs দেব। কাজেই আমি পরবর্তী পার্ট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমরা ভারতের প্রথম এই ক্যাপশানের পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্সগুলো চলো দেখে নিই। আমাদের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম ডিজিটাল ব্যাংকিং পরিষেবা কোথায় চালু হলো? আনসার, কেরালাতে। পরের প্রশ্ন, কয়লা গ্যাস ভিত্তিক সার কারখানা কোথায় চালু হবে? আনসার, উড়িষ্যার তালচের। নেক্সট, বিশ্বের এবং ভারতের প্রথম পাম লিফ মিউজিয়াম কোথায় চালু হলো? আনসার, কেরালার তিরুবনন্তপুরমে। পরের প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনী 3D printed dwelling unit তৈরি হলো কোথায়? আনসার, গুজরাতের আমেদাবাদে। পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতের কোথায় বৃহত্তম ভাসমান সৌর প্রকল্পের উদ্বোধন হলো? আনসার, চণ্ডীগড়ে। পরবর্তী প্রশ্ন, কোন মেট্রো ডিজিটাল কারেন্সি গ্রহণ করা শুরু করলো? কোচি মেট্রো। নেক্সট কোয়েশ্চেন, কোন রাজ্য সম্পূর্ণ জৈব পদ্ধতি অবলম্বন করে মুলঠি চাষ শুরু করলো? হিমাচল প্রদেশ। নেক্সট, উত্তর পূর্ব ভারতের কোথায় প্রথম কম্প্রেসড বায়োগ্যাস প্ল্যান্ট উদ্বোধন করা হলো? আসামে। ভারতের প্রথম কোথায় সেমিকন্ডাক্টর তৈরির কারখানা হবে? গুজরাটের ধোলাভিরাতে। পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতের কোথায় প্রথম নিউক্লিয়ার প্ল্যান্ট চালু হচ্ছে? হরিয়ানার গোরখপুর গ্রামে। বিশ্বের বৃহত্তম দিব্যাং পার্ক তৈরি হতে চলেছে কোথায়? নাগপুরে। ওয়েস্ট টু হাইড্রোজেন প্ল্যান্ট তৈরি কোথায় হবে? পুনেতে। পরের প্রশ্ন, ভারতের প্রথম কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে ফ্রোজেন লেক ম্যারাথন আয়োজিত হবে? লাদাখে।
পরের প্রশ্ন, ভারতের প্রথম কোন শহরে এসি ডাবল ডেকার বৈদ্যুতিক বাস চালু করা হলো? মুম্বাইতে। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম সোয়ার্ম ড্রোন সিস্টেম পেল কোন বাহিনী? ভারতীয় সেনাবাহিনী। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম হাইব্রিড রকেট লঞ্চ করা হলো কোথা থেকে? আনসার হলো তামিলনাড়ু চেঙ্গালপত্তু জেলার পাতিলাম গ্রাম থেকে। পরের প্রশ্ন, সম্প্রতি কোন হাইকোর্ট স্থানীয় ভাষায় রায় ঘোষণা করার সিদ্ধান্ত নিল? Kerala high court. Next question, দেশের প্রথম ম্যানহোল পরিষ্কার করার জন্য রোবোটিক মেশিন ব্যবহার হতে চলেছে কোন রাজ্য সরকারের মাধ্যমে? আনসার কেরালা সরকার। Next question, Bodoland International Knowledge Festival কোথায় শুরু হলো? আসামে। ভারতের প্রথম 3D printed post office কোথায় তৈরি হবে? বেঙ্গালুরুতে। ভারতের প্রথম সৌরবিদ্যুৎ চালিত ট্যুরিস্ট বোট কোথায় লঞ্চ করা হলো? কেরালাতে। পরের প্রশ্ন, ভারতের প্রথম কোন রাজ্য হিসাবে রেলওয়ে নেটওয়ার্ক 100% ইলেকট্রিফিকেশন বা বৈদ্যুতিকরণ করা হলো? হরিয়ানা। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম কোন সাঁতারু গেটওয়ে অফ India থেকে এলিফ্যান্টা কেভ পর্যন্ত সাঁতরে পার হলেন? কৃষ্ণা প্রকাশ। পরের প্রশ্ন, সম্প্রতি বন্দে ভারত ট্রেনের প্রথম মহিলা লোকো পাইলট কে হলেন? রেখা যাদব। আমাদের পরের প্রশ্ন, দেশীয় হাইড্রোজেন ফুয়েল সেল চালিত বাস চালু হলো কোন শহরে? পুনেতে। কমার্শিয়াল স্পেস অবজারভেটরি কোথায় তৈরি করা হয়েছে? উত্তরাখণ্ডে। রাজ্যের চাষিদের বীজ বন্টনের ক্ষেত্রে ব্লক চেন টেকনোলজি ব্যবহার করেছে কোন রাজ্য? ঝাড়খণ্ড। আমাদের আজকের প্রশ্ন এখানে শেষ হলো। এই একই রকম ভারতের প্রথম ক্যাপশনে পরবর্তী পার্ট মানে পার্ট 3 খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। তোমরা আজকের কোয়েশ্চেনগুলো নোট করে নাও এবং মুখস্থ করে নাও এবং wait for the next part. Thank you.